গুড ইভিনিং বন্ধুরা, SENGUPTA JOKHON JEMON আবার ফেরত চলে এসেছি। এখন ঘড়িতে প্রায় ছটা বেজে গেছে। আজ সকাল থেকে আমি অফিস যেতে পারিনি, অ্যাকচুয়ালি শরীরটা অনেকটাই খারাপ ছিল, যার জন্য আর কি অফিস যাওয়া হয়নি। এই জাস্ট কিছুক্ষণ আগে উঠলাম, একটু ফ্রেশ ট্রেশ হবো, মুখ টুক ধোবো, চা খাবো। অ্যাকচুয়ালি মাথাটা খুবভাবে ধরে আছে, তারপরে আপনাদের সাথে কথা বলছি। আর আজকে এক জায়গায় যাবো একটু পরে, তো ওইটাও আপনাদের সাথে শেয়ার করব। তো আসছি একটু পরে, ফিরে দাঁড়ান। ফ্রেশ হয়ে চলে এলাম, এবার একটু চা খাবো। চা রেডি হচ্ছে আর কি। এই যে চা অলরেডি বসিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চা অলরেডি ফুটছে। চা খাবো। এদিকে সবাই কে কি করছে দাঁড়ান, তার আগে আরেকজন কে কি করছে আপনাদের বোধহয় সে কালকের ভিডিওটা দেখিয়েছে, এনাকে আপনার সাথে দেখুন। চিকু, চিকু, চিকু কিছু বলে দাও, চিকু কিছু বলে দাও, বলে দাও। যাবি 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 চিকু যাবি, চিকু যাবি যাবি, চিৎকার করিস না, যাবি কিনা বল। না, এখন খালি চিৎকার করছে অ্যাঁ করে, প্রচন্ড গলার আওয়াজ। আরেকজন কি করছে আমাদের দেখা যাক, ছোট্ট খুদে আমাদের কি করছে। কি করিস কি রে, এদিকে আয়, উঠে আয়, উঠে আয়, কি করছিস, এদিকে আয়, এদিকে আয়, সবাই দেখবে তো, এদিকে আয়। তোর শরীর কেমন আছে বল,
ভালো।
শরীর কেমন আছে বল, তোর কাশি কেমন আছে এখন?
ভালো আছে। কমেছে একটু।
কমেছে? কমেছে?
হুম।
আর তুই স্কুল কবে থেকে যাবি?
শুক্রবার।
শুক্রবার। আর টিউশনি কবে থেকে যাবি?
কাল থেকে।
কাল থেকে। টিউশনি আর স্কুল এখন বন্ধ, শরীর খারাপ, এখন ছুটি চলছে, ছুটি ছুটি চলছে। এই দেখুন ঠাকুরের সিংহাসনটা আমাদের এখানে, আমাদের ঠাকুরের সিংহাসনটা আপনারা দেখতে পাবেন, বজরংবলী মেন যিনি রয়েছেন বাবা লোকনাথ, আমাদের প্রতিষ্ঠিত, ঠিক আছে, সব কিছুই রয়েছে এখানে।
আমি নুপুর পরেছি। হ্যালো হ্যালো গাইস, আমি নুপুর পরেছি।
মা ভবতারিণীও রয়েছে, মা ভবতারিণীও রয়েছে আমাদের এখানে। সবাই মোটামুটি কম বেশি করে সবাইকেই পুজো দেওয়া হয়।
এখানে বৌদি কোথায়? চা হলো? চা হয়ে গেছে, চা হয়ে গেছে, চা ঢালা কমপ্লিট। তোমার চা ঢালা কমপ্লিট হলো?
Yes.
বলছে চা ঢালা কমপ্লিট। এবার একটু চা খাই। চা খেয়ে যেটা বলছিলাম আপনাদেরকে তখন যে এক জায়গায় যাবো, সেটা আর কি এই তো ছটা কুড়ি বেজে গেছে প্রায়। আমরা যাব হচ্ছে একটুখানি দাদার অফিস থেকে একটা কাজ আছে কলকাতায়, বুঝলেন, কালকে। তো আজকে দাদা রাত্রেবেলা ছটা পঞ্চাশে বন্দে ভারতে হাওড়া যাবে, তো ওইটা ওকে একটুখানি স্টেশনে ছাড়তে আর কি যাবো একটু পরে। চাটা খেয়ে নিই, চাটা খেয়ে নিয়েই বেরোচ্ছি, দিয়ে একবারে আপনাদের সাথে ওই রাস্তাতেই দেখা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা। স্টেশন তো চলে এসেছিলাম বন্ধুরা, কিন্তু একটা খুব বড় ভুল হয়ে গেছে। ট্রেনটার টাইম ছিল ছটা পঞ্চাশ আসানসোলে, কিন্তু আমরা ছটা চুয়াল্লিশ ছটা চুয়াল্লিশ কি তেতাল্লিশ নাগাদ স্টেশনে এসে পৌঁছায়। ততক্ষণে দাদা তো অফিস থেকে চলে গেছিলো। তো দাদার এক কলিগের সাথে দাদা অফিস থেকে স্টেশন চলে এসেছিলো আমাদের আসানসোল স্টেশনে। তো আজকে বিফোর টাইম ট্রেন ছেড়ে বেরিয়ে দিয়ে ছেড়ে চলে গেছে, তো তার জন্য আর আমি ওই শ্যুটটা দেখাতে পারলাম না। মানে খুবই খারাপ লাগছে এত দূর আসার পরও যে ক্যাপচার করতে পারলাম না, আপনাদের সাথে তুলে ধরতে পারলাম না, তার জন্য মানে খুবই খারাপ লাগছে, কি বলবো। যাই হোক, হয়ে গেছে, এবার বেটার লাক নেক্সট টাইম। এবার যদি কখনো হয় তো অবশ্যই, এবার আমি যদি কোথাও যাওয়ার চান্স পাই তো অবশ্যই আমি আপনাদের সাথে তুলে ধরবো। বাই the way আপনাদের সাথে একটু আসানসোল স্টেশনটা আমাদের যেটা নতুনভাবে নতুনভাবে তৈরি করা হয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। যে দেখুন জাস্ট আমার পিছনেই রয়েছে আসানসোল স্টেশন, খুব সুন্দরভাবে স্টেশনটা সাজানো রয়েছে। এখানে অলরেডি আমার দাদার যিনি কলিগ রয়েছেন তিনি অলরেডি দাদার সাথে, মানে দাদা যিনি ছাড়তে এসেছিলেন তিনিও রয়েছেন, মানে উনি ছাড়তে এসেছিলেন।
লোক ছিল সারাদিন দৌড়াদৌড়ি করেছে, এ করেছে, কোনো অসুবিধা হয়নি।
দাদা ইনি ছাড়তে এসেছিলেন। দাদা তোমার নামটা একটু বলে দাও।
অনুপম ভট্টাচার্য।
অনুপম ভট্টাচার্য আছে দাদার অ্যাকচুয়ালি কলিগ, উনি ছাড়তে এসেছিলো দাদাকে অফিস থেকে, কিন্তু আমরা একটু দেরি করে ফেলাতে ট্রেনটা আর কি মিস করে ফেলি, যার জন্য আর কি। তো দাদা আমাদের জন্য প্ল্যাটফর্ম টিকিটও করে রেখেছিল, বাট ভাগ্যে নেই, কিছু করার নেই। এখানে বৌদি হয়ে এসেছিলো সাথে, দেখুন মুখটা, কিছু করার নেই। ঠিক আছে, চলুন আবার কোনো একদিন হয়তো যদি সুযোগ হয় নিশ্চয়ই দেখাবো। ঠিক আছে, এটা বলেই একটু আপনাদেরকে আমাদের আসানসোল স্টেশনটা যেটা নতুনভাবে তৈরি করা হয়েছে সেটারই একটুখানি শর্ট আপনাদেরকে দেখাই, আশা করি ভালো লাগবে।
একটা জিনিস আপনাদের সামনে তুলে না ধরলেই নয়, সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার ফ্ল্যাগটা। জাস্ট আমি জানি না ক্যামেরায় কতটা আসছে, একটুখানি জাস্ট ফ্ল্যাগটা দেখুন। আজকে হাওয়া দিচ্ছে তাই জন্য ফ্ল্যাগটা অনেকটাই উড়ছে, কি অসম দেখতে লাগছে। আপনারা খালি একটু দেখুন যে ফ্ল্যাগটা কি বাম্পার দেখতে লাগছে। চলুন বাড়ি ফেরত চলে যাচ্ছি, আর কি করবো, আর কিছু করার নেই। আসানসোল স্টেশন থেকে এবার বাড়ি ফেরত চলে যাচ্ছে। সামনে আমার বাইকটা পার্কিং করা আছে, পার্কিং থেকে বাইকটা নিয়ে জাস্ট এবার বাড়ির দিকে যাব। বাড়ি গিয়ে আপনাদের সাথে কথা হচ্ছে। টাটা। বাড়ি ফেরত চলে এসেছি। তো তো আপনারা দেখতে পেলেন যে স্টেশনে গিয়ে অ্যাকচুয়ালি লাভ কিছুই হলো না, দাদার ট্রেন একটু আগেই ছেড়ে দিয়েছিল, তো আমাদের বেরোতেও একটুখানি লেট হয়ে গিয়েছিলো, যার কারণে আর কি ট্রেনটা ঠিক টাইমে আমরা মানে যেতে পারলাম না। যখন যাই আর কি তখন বন্দে ভারতের সব দরজা ডোর ক্লোজ হয়ে যায়, এবং আমার ওভারব্রিজ থেকে যখন আমি ওভারব্রিজ ক্রস করছি তখনই অলরেডি ট্রেন কিন্তু প্ল্যাটফর্ম ছেড়ে দেয়। তাই আর কি কিছু করতে পারলাম না। যেটুকু টুকটাক বাইরের শট নিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর বাড়ি চলে এসেছি ইতিমধ্যে প্রায় আটটা মতন বাজছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বেটার লাক নেক্সট টাইম। তো আপনাদের তখন তো বললামই, পরেরবার যখন হবে তখন নিশ্চয়ই শেয়ার করব। চলুন আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।